কালনা সাত নম্বর ওয়ার্ডের বেহাল রাস্তা নিয়ে চলছে দায় ঠেলাঠেলি, তাতে কাটমানির সুর চড়িয়েছে বিজেপি। সমস্যায় ওয়ার্ডের বাসিন্দারা। ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এই বিষয়ে দায় ঠেলেছে পুর প্রধানের দিকে। এদিকে উপপুরপ্রধান সাফাই দিচ্ছেন টাকার সমস্যায় রাস্তা সংস্কার হয়নি, দ্রুত হয়ে যাবে। অন্যদিকে বিজেপি দলের বক্তব্য, পুরসভায় কাটমানির বোর্ড চলছে, কয়েকজন ঠিকাদার কাজ নিয়ে কাটমানি দিচ্ছে। দীর্ঘ দুই বছরের উপর কালনা শহরের সাত নম্বর ওয়ার্ডের এক কিলোমিটারেরও বেশি রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তা জুড়ে বড় বড় গর্ত, পাথর বেরিয়ে রয়েছে, পায়ে হেঁটে চলা দায়। ছোট বড় যানবাহন চলাচলের সমস্যায় বৃষ্টি হলেই ছোট ডোবায় পরিণত হচ্ছে রাস্তা। প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। এই রাস্তা ধরেই যেতে হয় স্কুল, বাজার। এলাকাবাসীদের অভিযোগ, সব জেনেও নীরব পৌরসভা। এই বিষয়ে ওয়ার্ডের কাউন্সিলর নিউটন মজুমদার রাস্তা না সারানোর জন্য পুরপ্রধানের দিকে দায় ঠেলে প্রতিক্রিয়া দিতে চাননি। উপপুরপ্রধান তপন পোড়েল সমস্যার কথা স্বীকার করে জানান, ফান্ড সমস্যায় কাজ হয়নি, দ্রুত রাস্তার কাজ শুরু করা হবে। তবে রাস্তা মেরামতি না হওয়ায় বিজেপি কাটমানি ইস্যু খাড়া করেছে। সরাসরি পুরসভার কয়েকজন ঠিকাদার কাজ পায়, তারা কাটমানির ভাগ দিয়ে থাকে বলে অভিযোগ আনছে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
জিউধারা যে রাস্তাটা আছে সাত নম্বর ওয়ার্ডের, এই রাস্তার বেহাল দশা এলাকাবাসীর অভিযোগ করছেন, এবং এই রাস্তার এই অবস্থা কেন, এটা কত বছর ধরে এরম হয়ে আছে, সাধারণ মানুষের কতটা অসুবিধা হচ্ছে?
আমরা তো বুঝতেই পারছি না যে আমরা কালনা শহরের সাত নম্বর ওয়ার্ডে বাস করি, এটা যে পৌরসভা না পঞ্চায়েত বোঝা মুশকিল। এই কারণে এই কথাটা বলছি, জিউধারা দুলালমুচির মোড় থেকে জিউধারা পর্যন্ত এই রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। এই রাস্তাটি হচ্ছে কালনা শহরের একটা প্রবেশদ্বারের মূল রাস্তা। আসাম রোড থেকে কালনা শহরে যে সমস্ত গ্রামগঞ্জ থেকে আশ্রমপাড়া, রামকৃষ্ণপল্লী থেকে ছাত্রছাত্রীরা আসে, এই রাস্তা দিয়েই আসে এবং এই রাস্তা দিয়ে হোলি চাইল্ড স্কুলে যাতায়াতের একটা মূল রাস্তা। সেই জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে এই মথুরা খাতুন স্কুলটা পেরিয়ে গেলে একটু সামনেই নিরঞ্জন সিংয়ের বাড়ির কাছে একটুখানি জল হলেই হাঁটু পর্যন্ত জল হয়ে যায়। গতকালকে কুড়ি মিনিটের বৃষ্টিতে এই মথুরা খাতুন স্কুলের সামনে হাঁটু পর্যন্ত জল উঠে গেছে। তাহলে আমরা জানতে পারলাম কিছুদিন আগে খবরের কাগজের মাধ্যমে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে প্রকাশিত হয়েছিল গণশক্তি এবং বর্তমান কাগজে, তা আমাদের কাছে আছে যে এই জিউধারা রাস্তার জন্য নাকি পঞ্চান্ন লক্ষ টাকা ধার্য হয়েছে, সেটা সেপ্টেম্বর মাসে প্রকাশিত হয়েছিল। এই হচ্ছে সেই খবরের কাগজ। তাহলে আজ পর্যন্ত দু হাজার পঁচিশ সাল পড়ে গেল, এখনও পর্যন্ত এই রাস্তা হচ্ছে না, কারণটা কি? এই এলাকায় কি শুধু পিছিয়ে পড়া মানুষ, নমশূদ্র লোক বাস করে বলেই কি শুধু এই রাস্তা হচ্ছে না? এটা আমাদের পৌর প্রশাসক, পৌর প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন। তাহলে কি তাদের প্রতিশ্রুতিই সার? আমরা চাইছি দ্রুততার সাথে এই রাস্তাটি মেরামতের জন্য। এই রাস্তায় যাতায়াতের জন্য আমাদের সাধারণ মানুষের ছেলে মেয়েদের, স্কুলের ছাত্রছাত্রীদের খুবই অসুবিধা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম নেপাল সরকার, স্থায়ী বাসিন্দা।
আপনাদের এই রাস্তাটা কতদিন ধরে খারাপ, কোথা থেকে কতটা পর্যন্ত খারাপ?
এই রাস্তাটা মিনিমাম প্রায় দু বছর ধরে খারাপ। এই দুলামুচি মোড় থেকে আরএমসি মার্কেট পর্যন্ত রাস্তাটা টোটালটাই খারাপ। বর্ষাকালে ড্রেনেজ জলটা রাস্তা উঠে যায়, রাস্তা উঠাকালীন গাড়ি ঘোড়া যায়, এই কারণে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। আর যে ড্রেনটা আছে, ড্রেন টোটালটাই খারাপ, ড্রেনটার কাজ বাজ কিছু হয় না। আর মাঝে মাঝে এই যে আমাদের যে মোড়টা রয়েছে, এই মোড়ে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়। আর বর্ষাকালে তো পুরো জলটা রাস্তা উঠে যায়, এর জন্য যানবাহনের খুব কষ্ট হয়।
এটা কি মানে পৌরসভার মধ্যে?
হ্যাঁ, এটা সাত নম্বর পৌরসভার মধ্যে। এটা
আচ্ছা, কোথাও জানাননি বিষয়টা নিয়ে?
জানেন, এটা ওর কমিশনার কাছে এটা জানানো হয়েছিল, এর আগেও জানানো হয়েছিল, ওরা বলছে করবো করবো। এর আগেও দু বছর ধরে রাস্তা স্যাংশন হয়েছে, বলছে রাস্তা হবে, ড্রেন হবে, অনেক দিন ধরে এটা পড়ে রয়েছে এটা।
এ সমস্যা হয় এই রাস্তা দিয়ে যেতে?
হ্যাঁ, রাস্তাতে সমস্যা হয় না, বর্ষাকালে তো রাস্তা জল উঠে যায়, যাতায়াতের খুব সমস্যা হয় খুব।
আর হচ্ছে গিয়ে দুর্ঘটনা ঘটে?
দুর্ঘটনাটা মাঝে মাঝে তো আমাদের এই এইখানটা মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়, এখানে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয় এখানে।
আজকেও তো হয়েছে।
আর আজকেও অ্যাক্সিডেন্ট হয়েছে?
আজকে হয়নি, এর আগে একবার হয়েছিল, আজ সকালে হয়েছিল অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আজকেও তো হয়েছিল একটা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সন্দীপ বারুই, সাত নম্বর ওয়ার্ড।
কি এই রাস্তাটা কোনখান থেকে কতটা পর্যন্ত রাস্তা?
এই দুলাল মসজিদ থেকে আরএমসি মার্কেট দুই নম্বর গেট পর্যন্ত।
আচ্ছা, দিয়ে কতটা রাস্তা হবে?
কতটা আধ মাইলের মতন হবে।
মানে মানে ইয়ে এক কিলোমিটারের উপর?
হ্যাঁ, এক কিলোমিটার উপরে।
হ্যাঁ, এক কিলোমিটারের উপরই হবে।
আচ্ছা, বলছি কতদিন ধরে খারাপ রাস্তা?
এই দুই আড়াই বছর হয়ে গেছে।
আচ্ছা, এ, কোথাও জানিয়েছিলেন আপনারা বিষয়টা?
জানা নেই, এদের পার্টির ছেলেদের বলছি, ওরা তো কোনো কেয়ারই নিচ্ছে না।
পৌরসভায় জানিয়েছিলেন?
না, পৌরসভা আমি জানি না।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয় মাঝে মধ্যেই?
মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট মানে আজকেও হয়েছে, এর দু তিন দিন আগেও হয়েছে। হ্যাঁ, আজকেও মোটর সাইকেলে, হ্যাঁ মোটর সাইকেল আর সাইকেলে দুটো ছেলে পড়ে গেছে।
আচ্ছা, এই ইয়ে এই ড্রেনের জন্যই কি এই জল উঠে?
হ্যাঁ, ড্রেনের জল, ড্রেনে কোনো পরি- পরিষ্কার পরিচ্ছন্নতা করে না। হ্যাঁ, এই জন্য ড্রেন ড্রেনের জল উঠে যাচ্ছে।
তার জন্যই এই সমস্যা হয়?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য এই সমস্যা।
বর্ষার সময় কি সমস্যা বেশি হয়?
বর্ষার সময় তো একদম পুরো জল, এতখানি জল হয়ে যায়, এক হাঁটু জল জমে যায়।
এরপরে জল জমে থাকে।
কি নাম আপনার?
সুধীর বারো।
কালনা সাত নম্বর ওয়ার্ডের রাস্তাটা বেহাল দশা বেশ কয়েক বছর ধরে। তো কাউন্সিলর চেষ্টাও করেছেন, পৌরসভাকে জানিয়েছেন, এখনও পর্যন্ত সেই বেহাল দশা কাটেনি। এলাকাবাসী অভিযোগ করছেন যে এই রাস্তা দিয়ে যাওয়া খুব দুষ্কর হয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, শুধু কালনা পৌরসভার সাত নম্বর ওয়ার্ড না, কালনা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডেরই, বিশেষত তেরো, পনেরো, তিন নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড, বিশেষত সব ওয়ার্ডেই রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আসলে এই যে বোর্ড চলছে, এই বোর্ড কাটমানির বোর্ড চলছে। এখানে কিছু কন্ট্রাক্টরকে একদম নির্দিষ্ট করে তাদের কাজ দেওয়া হচ্ছে এবং তাদের কাছ থেকে কাটমানি নেওয়া হচ্ছে, আর তারপর ছ মাসের মধ্যে রাস্তার অবস্থা এরকম হয়ে যাচ্ছে। আর তার বিরুদ্ধে আমরা এই চেয়ারম্যান যে আছে তার বিরুদ্ধে আমরা অনেক অভিযোগও এনেছি। আর আপনারা নিশ্চিত জানেন যে কালনার মধ্যে তৃণমূলের দুটো গ্রুপের কাজ চলছে, একটা এমএলএর গ্রুপ, একটা চেয়ারম্যানের গ্রুপ। এই গ্রুপের নিজেদের মধ্যে যে লড়াই চলছে, সেই লড়াইয়ে কালনার জনগণ ভীষণভাবে ব্যথিত আছে। কালনার জনগণের উন্নয়নের কাজ পুরো স্তব্ধ হয়ে আছে। আর এর বিরুদ্ধে বিজেপি আন্দোলনে নামবে। আগামী যে আমাদের সাংগঠনিক প্রক্রিয়া চলছে, নির্বাচন চলছে, তার শেষের দিকে চলছে, এরপরেই আমাদের নতুন কমিটি নিয়ে আমরা এই আন্দোলনের দিকে নামব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম সুমন ঘোষ, আমি জেলার জেনারেল সেক্রেটারির দায়িত্বে আছি।
ঠিক আছে। আপনি পৌরসভার কাউন্সিলর এবং আপনার সাত নম্বর ওয়ার্ডের রাস্তার বেহাল দশা, চারদিকে ভাঙা এবং স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের যেতে একটা অসুবিধা হচ্ছে, যেটা তারা অভিযোগ করছেন। এই রাস্তাটা এখনও পর্যন্ত হয়নি কেন এবং কতদিন ধরে এরকম পড়ে আছে?
দেখুন, এই বিষয়ে যা বলার কালনা পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান শ্রীযুক্ত আনন্দ দত্ত মহাশয় এবং কালনা পৌরসভার মুখপাত্র ভাইস চেয়ারম্যান শ্রীযুক্ত তপন পোড়েল মহোদয়, তারাই বলবেন। আমি এই বিষয়ে কিছু বলতে চাই না এবং বলবো না। তবে হ্যাঁ, আমি বলতে পারি, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আমি একাধিকবার পৌরসভার কাছে দাবি জানিয়েছি, বোর্ড মিটিংয়েও আমি দাবি জানিয়েছি যে এই রাস্তাটা সংস্কার করা হোক। কেন হচ্ছে না, কি পরিস্থিতি, যা বলার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান বলবেন, ওনাদের কাছে জানলেই বিষয়টা পরিষ্কার হবে।
কত দিন ধরে এরকম অবস্থা রয়ে আছে?
আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করতে চাই না।
এক কালনা পৌরসভা এলাকার সাত নম্বর ওয়ার্ড যেটা আছে, সেখানকার রাস্তার অবস্থা বেশ কয়েক বছর ধরে বেহাল। তো সেখানকার কাউন্সিলর নিউটন মজুমদার তিনি জানান তিনি এই ব্যাপারে সেরকমভাবে কিছু বলতে পারছেন না, তবে আবেদনও করেছে পৌরসভায়, কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি। কি বলবেন?
দেখুন, ওই রাস্তাটা আমাদের, আমরা খুব গুরুত্ব সহকারে দেখছি, আমাদের নজরেও রয়েছে। খুব কাজটা আগেই একটুখানি আগেই শুরু হয়ে যাওয়ার কথা ছিল, একটুখানি ফিনান্সিয়াল দিক থেকে একটুখানি প্রবলেম হওয়ার কারণে এই মাসের শেষেই ফান্ড চলে আসবে। এই মাসের শেষে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের দিকেই আমরা ওই রাস্তাটার কাজ আমরা শুরু করব। শুধু ওটা না, একসঙ্গে অনেক কটা রাস্তারই অবস্থা খারাপ আছে, সেরকম সাতখানা রাস্তা আমরা কাজ শুরু করব খুব তাড়াতাড়ি। আপনার হচ্ছে বর্ষার আগেই আমরা কাজ শুরু করে দিয়ে আশা করছি কমপ্লিট করে ফেলতে পারবো।